এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
Excuse me sir, may I come in?
হ্যাঁ miss Arohi, please come in, have a seat. You know miss Arohi, আমি ইন্টারনেটে একটা খুব ভালো সার্ভে পড়ছিলাম। এখানে লেখা আছে যে 90% মেয়েরা তাদের কাজ করার সময় লোকজনদের নিন্দে করে, আর তার মধ্যে থেকে 85% তো নিজের বসদের নিন্দে করে। How funny is that? তুমি এত আনকমফোর্টেবল কেন হচ্ছ? Everything okay?
No sir, I'm okay.
তুমি জানো, আমার অফিসে যারা আমার সাথে কাজ করে, আমার কফি খায় আর আমার নামেই নিন্দা করে। সত্যি ভাবা যায় না। আর আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার জানো, এর জন্য আমি স্যালারিও দিই। আচ্ছা, এ ব্যাপারে তোমার কি মতামত? তুমি এত চিন্তিত কেন? আমি তো জেনারেলি জিজ্ঞেস করছিলাম, জিজ্ঞেস তো করতেই পারি।
Yeah, of course sir, জিজ্ঞেস করতেই পারেন।
যাক, বাদ দাও, কাজের কথায় আসি এবার। সময় নষ্ট করে লাভ নেই। সময়ের কথা মনে পড়ল, ঘড়িটা পেয়েছো আমার?
ওই অ্যাকচুয়ালি আমি ওই সব জায়গায় গেছিলাম আপনি যেখানে যেখানে যেতে বলেছিলেন, বাট আমি আপনার ঘড়িটা পাইনি।
মিস আরোহী, তুমি একটা কাজ করো, তুমি আবার আমার ঘড়িটা খোঁজো, আর যতক্ষণ না আমার ঘড়িটা খুঁজে পাবে তুমি বাড়ি যাবে না। না তো আজকে, না তো কালকে, আর না তো তারপরে। অলরাইট, যাও, লিভ।
পুঞ্জি।
হোয়াট? কি বললে তুমি?
ওই স্যার, আমি কিছু বলিনি।
অফকোর্স আমি শুনেছি তুমি আমাকে, তুমি পুঞ্জি বললে।
না স্যার, আমি তো আপনাকে বলিনি। অ্যাকচুয়ালি আমার একটা বন্ধুর নাম পুঞ্জি।
স্যার, আপনার নামও পুঞ্জি নাকি?
Of course not. আমার নাম পুঞ্জি হতে যাবে কেন?
তাহলে আপনি কোনো পুঞ্জিকে চেনেন?
না, আমি কোনো পুঞ্জিকে চিনি না।
অফকোর্স। তো অ্যাকচুয়ালি স্যার, আপনি গসিপের কথা বলছিলেন না, তাই এই কথাটা মনে পড়ে গেছিল। আমার ওই পুঞ্জির ব্যাপারে গসিপ করতে দারুণ মজা লাগে। You know what, অদ্ভুত ধরনের মানুষ, একদম পাগল। কখন কি বলে কখন কি করে ফেলে কেউ বুঝতেই পারে না। I mean, বলে একরকম কিন্তু করে আরেক রকম। কি হলো sir? Are you okay? I mean, আপনাকে চিন্তিত মনে হচ্ছে।
No, of course not. আমি কেন চিন্তা করতে যাব? আমি পুঞ্জিকে থোড়ি না চিনি। আমার আবার কে হয়? What ever. তুমি গিয়ে আমার ঘড়িটা খোঁজো।
মিস্টার অর্জুন পুঞ্জ, আপনি যতই আমাকে না বলেন যে আপনার ঘড়িটা কোথায় আছে, কিন্তু আমি জানি, আর আমি যাচ্ছি ওখান থেকে ঘড়িটাকে নিয়ে আসতে। কারণ আমার কোনো শখ নেই যে এক মিনিটও আমি আর এই অফিসে আপনার সঙ্গে কাজ করব। ফাইলে তো এখানকারই অ্যাড্রেস ছিল,
Shut up Suhas, আমি ভালো করে জানি আমি কি করছি।
এখানে তো কারোর ঝগড়া করার শব্দ পাচ্ছি।
হ্যাঁ, না আমি ওই ছেলেটাকে ভালোবাসি আর না ওই ছেলেটার প্রতি আমার 1% ইন্টারেস্ট আছে। আমি তো শুধু ওকে ব্ল্যাকমেল করছি।
You know Rupali, you have to be really careful. I mean, এটা সহজ কাজ নয়। ও হলো অর্জুন পুঞ্জ।
অর্জুন পুঞ্জ, ও অর্জুন পুঞ্জ হোক বা কেউ, I really don't care. R by the way Suhas, আমি এমন ছেলেদের ভাষাতে খুব ভালো মতোই জানি যারা কিনা বড় লোক, তার পাশাপাশি দুর্বল। তুমি একদম চিন্তা করো না, শুধু দেখো এর পরে আর কি কি হয়।
ওকে।
ও মাই গড, এই মেয়েটা তো স্যারকে ব্ল্যাকমেল করছে। হয়তো উনি জানেনই না। এই কথাটা ওনাকে জানাতেই হবে। কেমন মানুষ উনি, ওই মেয়েটা ওনাকে ঠকাচ্ছে আর উনি জানেনই না। আমি পুরো সত্যি কথা ওনাকে জানিয়ে দেব।
আমার ঘড়িটা খুঁজে পেয়েছো?
স্যার, ওই আপনার ঘড়িটা তো পাইনি, কিন্তু আমি আপনাকে কিছু জানাতে চাই স্যার।
কি?
স্যার, ওই আমি
স্পিক আপ মিস আরোহী। তোমাকে একটা ছোট্ট কাজ করতে দিয়েছিলাম, সেটা তো করতে পারলে না। তাই টাইম ওয়েস্ট না করে কি বলতে চাও বলো।
স্যার আমি আপনাকে রূপালীর বিষয়ে কিছু বলতে চাই। স্যার, ও আপনাকে মিথ্যে কথা বলছে। ও আপনাকে ভালোবাসে না স্যার, ও চিট করছে আপনাকে। আমি জানি এটা, আমি ওর বাড়ি গেছিলাম।
হোয়াট? তুমি রূপালীর বাড়িতে গেছিলে?
হ্যাঁ স্যার, আপনার ঘড়িটা খুঁজতে খুঁজতে আমি ওর বাড়ি চলে গেছিলাম।
কি, তুমি পাগল হয়ে গেছো নাকি? আমার ঘড়ি খুঁজতে খুঁজতে তুমি রূপালীর বাড়িতে কিভাবে পৌঁছে গেলে?
স্যার, I know আপনার খুব খারাপ লাগবে, বাট স্যার, ও আপনার ভালোবাসা নয়, আপনার অর্থ চায়, তাই ও আপনার কাছ থেকে এত টাকা নিচ্ছে। স্যার, ও আপনাকে ঠকাচ্ছে।
Shut up, just shut up. তোমাদের মতো মানুষদের এই একটাই প্রবলেম। আমি তোমাকে কত ভালো করে ট্রিট করেছিলাম, কিন্তু তুমি তারও সুযোগ নিলে। একটু হেসে তোমার সাথে 2 মিনিট কি কথা বললাম, তুমি তোমার লিমিটটা ভুলে গেলে। রূপালী কে, আমার ওর সাথে কি সম্পর্ক, আমি ওর সাথে ভালো আছি কি নেই, আমি কার কার বিল দিই, কার কার ভাউচার সাইন করি, সেটা আমার প্রবলেম, তোমার তাতে কি?
স্যার, আমি তো শুধু।
মিস আরোহী, নিজের জায়গাটা ভুলে যেও না। তুমি শুধু এই অফিসের একজন এমপ্লয়ি, একজন সাধারণ অ্যাসোসিয়েট। আমার পার্সোনাল লাইফে ইন্টারফেয়ার করার কোনো প্রয়োজন নেই। Do you get that? আর আজকের পরে তোমার মুখ থেকে রূপালীর ব্যাপারে আমি একটাও শব্দ শুনতে চাই না। বুঝতে পারলে তুমি? এবার বেরিয়ে যাও এখান থেকে।
আজকের পর থেকে আপনি আর অভিযোগ করতে পারবেন না স্যার, কারণ আমি রিজাইন দিচ্ছি। আজ থেকে আমি আর আপনার অ্যাসোসিয়েট নই।
তাহলে তুমি আমাকে হুমকি দিচ্ছ? আজ পর্যন্ত কেউ অর্জুন পুঞ্জর সাথে এইভাবে কথা বলেনি। Just get out of my office now.
ইয়ার আমি ওর সঙ্গে ফোনে কথাই বলতে চাই না। আমি চাইছি যে ও HR convention হচ্ছে না, সেখানে আমার সঙ্গে আসুক। কিন্তু যদি আমি বলি তাহলে তো আসবে না, আর ওর বাবা ওকে আসতে দেবে না। হ্যাঁ, যদি আরোহীকে ইনভাইট করা যায় না, তাহলে ওর সঙ্গে আসতে পারে। ইয়ার তুই একবার আরোহীকে ফোন করে দে না, বাকিটা আমি সব সামলে নেব। ভাই এই মেয়েরা না আসলে অদ্ভুত গোলমেলে টাইপের হয়, তুই যতই ওকে বোঝার চেষ্টা কর ততই গুলিয়ে দেবে আর কি। ফুল অফ কনফিউশন ভাই।
দেখ সলিল, এটা তোর প্রবলেম, তুই নিজেই সলভ কর।
আমার তো প্রবলেম আছেই, কিন্তু কি তোর কি হয়েছে বলতো? সকাল থেকে এটা তোর 5 নম্বর ক্যান। কেন খাচ্ছিস এত? পাগল হয়ে গেছিস?
সলিল, তুই মেয়েদের বোঝার চেষ্টা করছিস, কিন্তু আমি মেয়েদের খুব ভালো করে চিনে গেছি। এরা নিজেদের ছাড়া আর কারোর কথা চিন্তা করে না। কয়েকজন ইমোশনাল ব্ল্যাকমেল করে, আর কয়েকজন শুধুমাত্র blackmail. You know what, এরা নিজেদের লাইফের ব্যাপারে কিছুই জানে না, আর অন্যদের লাইফে এরা ইন্টারফেয়ার করতে থাকে, শান্তিমতো বাঁচতে দেয় না। I just hate her.
কার কথা বলছিস তুই?
তার কথাই মিস আরোহী শর্মা, আজ ও সব লিমিট ক্রস করে ফেলেছে। ও আমার পার্সোনাল লাইফে ইন্টারফেয়ার করার চেষ্টা করেছে। এটা আমি কোনোদিনও সহ্য করতে পারবো না।
ভাই আমি ভাবছিলাম যে আরোহীর আসার পরে তুই পাল্টে যাচ্ছিস, সবাইকে তোর কাছে আসার সুযোগ দিচ্ছিস, কিন্তু আজ আমি আবার সেই পুরনো অর্জুনকে দেখছি। এনিওয়েজ, আজ তোকে আমার জন্য আরোহীকে ফোন করতেই হবে, আর ওকে এটা বলতে হবে যে ওকে ওই কনভেনশনে আসতেই হবে, আর সেটাও পূরবীকে সঙ্গে নিয়ে।
দেখ, আরোহী ও রেজিগনেশন লেটারটা দিয়ে ফেলেছে, আর আমি ওই রেজিগনেশন লেটারটা অ্যাকসেপ্ট করে ফেলেছি। And I really don't care. আমি তোর মুখটাও দেখতে চাই না। ও আমার থেকে যত দূরে থাকবে না, ততই আমার জন্য ভালো।
প্লিজ ভাই, আমার জন্য একটা ফোন করে দে প্লিজ।
দিদি বললো না চুপ করে থাক, তো just shut up and sit down quietly. শোন।
আরে আরোহী,
দিদি তুই কোথায় চলে গেছিলি? আমরা কখন থেকে ওয়েট করছি।
দিদি আজকে কি খাবো? ভাত আর ডাল?
না, পাস্তা।
ওফো, ওকে একটু বিশ্রাম নিতে দে।
খাবার?
দি, আজকে থার্সডে না, তো আজকে খাবার বানানোর পালার তোর না?
আমি একদম ভুলে গেছি, I am really sorry. আমি কিছু বানিয়ে আনছি।
আরে না না, দাঁড়া, আমি বানিয়ে আনছি। খুবই ক্লান্ত লাগছে, যা গিয়ে বিশ্রাম নে।
অ্যাকচুয়ালি দিদি যবে থেকে ওই বদমেজাজি লোকটার সঙ্গে কাজ করা শুরু করেছে না, সবসময় যেন চিন্তায় মগ্ন থাকে। ওই অর্জুন পুঞ্জ সারাক্ষণ তোর মাথা চিবিয়ে খায়, তাই না রে?
চুপ কর, আমার মাথার মধ্যে কোনো অর্জুন পুঞ্জ ঘুরে বেড়ায় না। ওনার অ্যাসোসিয়েট হওয়া ছাড়াও আমার কাছে আরও অনেক কাজ আছে, যা ইচ্ছে বলে দেয়। আচ্ছা সরি, আমি খাবার বানাচ্ছি।
ছেড়ে দে না, আমি বললাম তো আমি করছি।
না দিদি, আমি বানাচ্ছি। কুকিং ভালো থেরাপি, একটু রিল্যাক্সড হয়ে যাব। নিজেকে কি মনে করে? আমি তো ওনার ভালো করতেই যাচ্ছিলাম, উল্টে আমাকেই বললেন। মেয়েটার বাড়ি গেছিলাম তাই তো জানতে পারলাম যে ও স্যারকে চিট করছে। আমি তো গিয়ে শুধু সত্যিটা বললাম যে স্যার, মেয়েটার নজর আপনার টাকার দিকে, এতে এতটা কি খারাপ করেছি? যাই হোক, আমার তাতে কি যায় আসে? কেউ ওনাকে ঠকাক বা ওনাকে পূজা করুক, আমার কিচ্ছু যায় আসে না। ঠিকই আছে, রূপালীর মতো মেয়েদেরই দরকার ওনার মতো মানুষের, তাহলেই মাথায় বুদ্ধিটা খুলবে। আমার কাজ ছিল ওনাকে বলা, ব্যাস আমি বলে দিয়েছি। এবার উনি যদি নিজের পায়ে নিজে কুড়ুল মারতে চান তাতে আমি কি করতে পারি? তাছাড়াও আজ রূপালী আছে, কাল অন্য কেউ থাকবে।
আমি শুনে নিয়েছি।
কি?
সেটাই যেটা তুই একা একা বিড়বিড় করছিলি। কি দরকার ছিল ওই মেয়েটার বাড়ি যাওয়ার?
আমার কাজ ছিল, কিন্তু ওখানে গিয়ে জানতে পারলাম যে ও স্যারকে চিট করছে। আমি তো শুধু বদ্রাকিটাকে সাহায্য করতে চেয়েছিলাম দি।
কেন? তুই তো ওকে একদম পছন্দ করিস না।
ভুলটা তো তোরই। কেউ তোর কাছে সাহায্য চেয়েছিল কি? আর তোর অর্জুনকে এসব বলার কি প্রয়োজন ছিল? মানছি যে ও তোর বস হয়, কিন্তু কেউ ওকে যদি ঠকায় বা কিছু বলে, সেটা তো ওর প্রবলেম, তোর তো নয়।
ঠিক আছে, মানলাম যে ভুলটা আমারই ছিল, তাহলেও কেউ এরম করে কথা বলে নাকি? মনে যা আসবে তাই বলতে থাকবে, যেন যেন আমি কিছুই না।
আমার তো এই কথাটা মাথায় ঢুকছে না যে তোর এত খারাপ কেন লাগছে। আসলে তো ও তোর বস, ও তোকে যদি একটু বকাবকিও করে তাহলে তাতে তোর কোনো যায় আসা উচিত নয়। কিন্তু তোর কথা শুনে মনে হচ্ছে যে ওর এক একটা কথা তোর ওপর খুব গভীর প্রভাব ফেলেছে।
আমার কিছু যায় আসে না।
আরোহী, তুই যখন জানতে পারলি যে কেউ ওকে ঠকাচ্ছে, তখন তুই কিছু না বুঝে শুনেই ওকে বাঁচাতে ছুটলি। তোর কাছে অর্জুন শুধু তোর বস নয়, বসের থেকে আরো বেশি কিছু।
ও ফদি, তুমি না যা ইচ্ছে ভেবে নাও, সেসব কিচ্ছু নয়।
তোর মনে যতগুলো প্রশ্ন আছে আমি হয়তো সেগুলোর উত্তর দিতে পারবো না, কিন্তু আমি জানি যে এক না একদিন এই সব প্রশ্নগুলোর উত্তর তুই নিজেই খুঁজে পাবি।
আরে কেউ দরজাটা খুলছে না কেন? আসছি। আপনি এখানেও?
এ কি ছুরি? এই, পাগল হয়ে গেছো নাকি তুমি? মারতে চাও আমায়?
একদমই না, এর থেকেও ইন্টারেস্টিং কাজ আছে আমার কাছে।
তুমি তুমি এত কেয়ারলেস কিভাবে হতে পারো? ওই আসলে আমি এখান থেকে যাচ্ছিলাম, তাই আমি ভাবলাম যে এই ফাইলটা তোমাকে দিয়ে দিই। অফিসের সব এমপ্লয়ির কাছে এর একটা করে কপি আছে, কিন্তু তোমার তো কাজে মনই নেই। কালকে আমার সাথে তুমি এইচআর মেনশনে যাবে, আমরা দুজন ওখানে একটা প্রজেক্ট ডিসপ্লে করছি।
আমরা ওখানে একটা প্রজেক্ট ডিসপ্লে করব অ্যাজ আ টিম। তো কাল তুমি অফিসে তাড়াতাড়ি চলে এসো, আমার কিছু প্রজেক্টের ডিটেলস ডিসকাস করার আছে।
স্যার, আপনি একটা কথা ভুলে গেছেন যে আমি রিজাইন করেছি আর আমি আসবো না।
হ্যালো, ভুলে যেও না, বলেছিলাম না জব অ্যাকসেপ্ট করার সময় তুমি একটা কন্ট্রাক্ট সাইন করেছিলে 3 মাসের জন্য। রিজাইন করার আগে 3 মাসের নোটিশ দিতে হবে। আর যদি তুমি এই জবটা ছাড়তেও চাও তাহলে আনঅফিসিয়ালি তোমাকে অফিসে তো আসতেই হবে। তাই কাল তুমি অফিসেও আসবে আর আমার সাথে HR কনভেনশনেও যাবে। আর হ্যাঁ, ওই পূরবীকেও সাথে করে নিয়ে এসো।
পূর্বী দিকে কেন?
ওই অ্যাকচুয়ালি সলিলের কিছু দরকারি কথা বলার আছে, তাই। আমরা দুজন একে অপরকে ঘৃণা করি, কিন্তু ওরা করে না। এরপরে তোমার ইচ্ছে। See you in the office sharp at 9.
3 মাসের নোটিস রেজিগনেশনের পরেও সহ্য করতে হবে? হে ভগবান, এই বদরাগী পুঞ্জি।